গরমের একটি উপকারী ফল বেল। আজ এই বেল দিয়ে একটি স্বাস্থ্যকর শরবত বানিয়ে দেখাবো।
তার জন্য লাগবে একটু জল, আখের গুড় নিয়েছি আমি। গুড় ব্যবহার করলেই ভালো, গুড় আমাদের পেট পরিষ্কার করে, শরীরের এনার্জি বৃদ্ধি করে। বেল, একটা পাকা বেল আর একটা লেবু আর কিছুটা পুদিনা পাতা। পুদিনা পাতা না থাকলে আপনারা লেবুর পাতা দিয়েও শরবতটি করতে পারেন। হ্যাঁ, বেলটা ভেঙে নিলাম। এবার পুদিনা পাতাগুলো একটুখানি এর ভিতর দিয়ে কুটে নেব। এবার বেলটা এভাবে দিয়ে দেবো। কুটে রাখা পুদিনা পাতা দিয়ে দিলাম। এবার গুড় দিয়ে দিলাম। এবার লেবু দেবো। এবার ভালো করে সব একসঙ্গে মিশিয়ে নেব। এবার পুরো জলটা ঢেলে দেবো। এবার গ্লাসে ঢেলে দিলেই শরবত রেডি।
এই শরবত কোষ্ঠকাঠিন্যর জন্য খুব উপকারী, আলসার দূর করতে, অর্শের সমস্যা, জন্ডিসের ক্ষেত্রে পাকা বেলের সঙ্গে কয়েকটা গোলমরিচ দিয়ে শরবত খেলে জন্ডিসে অনেক আরাম পাওয়া যায়। এতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, calcium, potassium, phosphorus, শর্করা, স্নেহ পদার্থ, এত উপকারী রয়েছে।